হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরবেলা কিন্তু তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু পেলে তোমরা মাছ মাংসের কথা ভুলেই যাবে। এক থালা গরম গরম ভাত খুব ঝটপট খেয়ে উঠে যাবে। তো চলো বন্ধুরা দেখে নিই আজকে দুপুরে কি বানালাম। এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ রয়েছে। চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। গোটা কাঁচকলা রয়েছে, কিছু কোচানো কাঁচকলা রয়েছে, কয়েক কোয়া রসুন রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, আর সাথে রয়েছে কালো জিরে। তো ফার্স্টে আমি কাঁচকলাটাকে খুব সুন্দর করে চোকলাটা ছাড়িয়ে নেব। তারপর আমি কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট কাঁচকলাটা জলে ভিজিয়ে রাখবো, কারণ কাঁচকলায় একটা কষ থাকে, সেই কষটা তাহলে বেরিয়ে যাবে। তারপর আমি আলুর মতো খুব পাতলা পাতলা করে কাঁচকলাটাকে দেখতে পাচ্ছ আমি কেটে নিচ্ছি। দেন আমি একটা ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। জাস্ট একটু গোল্ডেন কালার হবে, বেশি ভাজার দরকার নেই, কারণ বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। তো চিংড়ি মাছটা ভেজে আমি তুলে নেব। তারপর আমি ফ্রাই প্যানে আরেকটু তেল দেবো, দিয়ে কিন্তু চিংড়ি মাছটা কিন্তু একসাথে আমি রান্না করব না, চিংড়ি মাছটা কিন্তু আমি ভেজে তুলে নেব। দেন আমি যে কোচানো কাঁচকলাগুলো ছিল সেগুলোকে আমি তেলের মধ্যে একটুখানি ভেজে নেব। কাঁচকলাটা শুধু ভাজবো না, তার সাথে এই যে দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন, কালো জিরে, সাথে তোমাদের স্বাদ মতো নুন হলুদ দিয়ে একবারে জিনিসটাকে আমি ফ্রাই করব দশ থেকে পনেরো মিনিট। খুব ভালো করে কিন্তু ভেজে নেব আমি। তারপর আমি একটা প্লেটের মধ্যে এটাকে দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে আমার, আমি এটা ঢেলে দিলাম। একটুখানি জাস্ট ঠান্ডা করব। এটাকে কিন্তু তোমরা শিলনোড়াতেও বাটতে পারো, কিন্তু আমার কাছে টাইমটা অনেকটাই কম ছিল, সেই জন্য আমি শিলনোড়ায় বাটিনি। ঝটপট যদি কোনো রেসিপি বানাতে চাও তাহলে কিন্তু তোমরা এটাকে মিক্সিতে দিয়েও করতে পারো, তবে শিলনোড়ায় বাটলে বেশি স্বাদ হয়। তো এটা হচ্ছে কাঁচকলা আর চিংড়ি মাছ বাটা। অনেকেই তোমরা কাঁচকলা চিংড়ি মাছের রেসিপি খেয়েছো বা অনেকেই কাঁচকলা খেতে চাও না, কিন্তু এইভাবে বানিয়ে খেয়েও বন্ধুরা অসাধারণ লাগে। আমি তো আজকে বাড়িতে ফার্স্ট টাইম করলাম, বাড়ির সকলে ভীষণ ভালো খেয়েছে, আবার বলেছে বানাতে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর তোমরা এইভাবে রেসিপিটা বানিয়ে আমাকে কিন্তু অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আমি কিন্তু গরম গরম ভাত নিয়ে কাঁচা লঙ্কা নিয়ে বসে পড়েছি, তা আমি এখন খেয়ে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো টাটা।